আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা আমাদের দেশে খুবই কমন একটা সমস্যা। আমরা দীর্ঘ আঠারো বছর ধরে ব্রেস নিয়ে এবং ইদানিং অ্যালাইনার নিয়ে কাজ করছি। আমাদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতায় আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে এই চিকিৎসার অন্তরায় একটা বড় জায়গা হচ্ছে এটার খরচ। তো আমরা যারা এটাতে দীর্ঘদিন কাজ করছি ওই জায়গা থেকে বিশেষ করে আমি একটি প্রজেক্ট বা একটি প্রকল্প নিতে যাচ্ছি, সেটা হচ্ছে Braces for All, সবার জন্য ব্রেসেস চিকিৎসা। এটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা করেছি এবং আমরা এখন এটার জন্য কাজ করছি। আপনারা যারা বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, যারা বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ছেন, তাদের যদি ব্রেসেস করার প্রয়োজন পড়ে তারা আমাদের এইখানে আমাদের যে ডেসক্রিপশন বা আমাদের লিঙ্কে যে রেজিস্ট্রেশন ফর্মটি দেওয়া আছে ওটার মাধ্যমে রেজিস্ট্রেশন করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে একটি আপনাদের জন্য অ্যাফোর্ডেবল বা সহনীয় প্যাকেজের ব্যবস্থা করব এবং এর মাধ্যমে আপনারা সহজেই এই ব্রেসেস চিকিৎসাটি গ্রহণ করতে পারবেন। এখানে আপনাদের অ্যাডভান্স এবং রেগুলার দুইটি পদ্ধতি এখানে ইনক্লুডেড থাকবে। এখানে আপনাদের প্রয়োজনীয় তথ্যের প্রয়োজন পড়বে, ওগুলার ভিত্তিতে আপনাদেরকে ডায়াগনোসিস করে অ্যাকর্ডিং টু সিরিয়াল আমরা আপনাদেরকে সময় দিব এবং সেই অনুযায়ী আপনারা যদি আমাদের এখানে আসেন, আমরা প্রচলিত চিকিৎসা দিয়ে থাকি তার থেকে স্বল্প খরচে বিশেষ করে ছাত্রছাত্রী এবং স্বল্প আয়ের জনগোষ্ঠীর জন্য আমরা এই প্যাকেজটি প্রমোট করতে যাচ্ছি এবং এর মাধ্যমে আশা করি একটি বৃহত্তর জনগোষ্ঠী তাদের আঁকা বাঁকা এবং ফাঁকা দাঁতের চিকিৎসার জন্য উপকৃত হবে এবং আমরাও একটি বড় আমাদের জায়গা থেকে, চিকিৎসার জায়গা থেকে আমাদের তাদেরকে এই সার্ভিসটি প্রোভাইড করে আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে কাজ করার সুযোগ পাবো। ধন্যবাদ।